বগুড়াবাসী হয়তো ভুলে গেছে, দুই হাজার তেরো সালে দুই ডিসেম্বর শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা মতিন বাহিনী দিনের বেলা প্রকাশ্য পুরো পরিবারকে অস্ত্রের মুখে জিম্মি করে ইমরানকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে। এই হত্যাকাণ্ডটি ছিল বিভীষিকাময়, ইতিহাসকেও হার মানায়। এই দিন শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা মতিন বাহিনী পুরো পরিবারকে জিম্মি করে। সেই দিন তার বড় ভাই হিলু প্রামাণিকেরও একটি হাত কেটে নেয় সন্ত্রাসীরা। এই হত্যাকাণ্ডে আজও কোনো সুষ্ঠু বিচার হয়নি। এই নির্মম হত্যাকাণ্ডের পুনরায় তদন্ত দাবি করছি এবং দোষীদের ফাঁসি দাবি করছি। বিগত দশ থেকে পনেরো বছর আমরা কথা বলতে পারিনি। এই সময়টা আমাদের পুরো পরিবারের খোঁজ খবর রেখেছেন জনাব তারেক রহমান। তিনি সব সময় আমাদের খোঁজ খবর নিতেন এবং আমাদের পরিবারের পাশে ছিলেন। আমি তার দীর্ঘায়ু কামনা করছি এবং তিনি যেন দেশে তাড়াতাড়ি ফিরে আসেন সেই দোয়াই করছি। ধন্যবাদ সবাইকে।